গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা নিশ্চয়ই দেখেইছো আমি অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, মানে আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, তোমরা যারা ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো আমার শাশুড়ি মায়ের এই সামনের বুধবার অপারেশনের ডেট দিয়েছে, ওটি হবে গল ব্লাডারের স্টোনের। আর আরেকটা যে অপারেশান ইআরসিপি, সেটা আর হবে না, যেহেতু সিবিডিটা ব্লকেজটা ক্লিয়ার হয়ে গেছে, তো সেই অপারেশানটা আর হচ্ছে না, একটা অপারেশনই হবে। তো অনেকটা মাথা থেকে স্ট্রেসটা গেছে, সেই কারণে ভাবলাম আমার একটা বন্ধু আমাকে কালকে রিকোয়েস্ট করেছে, পায়েল রয় তার নামটা আমি বলছি, আশা করি সে এই ভিডিওটা দেখছে। যদি সে ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই তাই কমেন্ট করে একটু জানিও যে তুমি আজকে ভিডিওটা দেখছো আমার। তো সে আমাকে, পায়েল রয় তার নাম, সে আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদি ভাই তোমার বিয়েতে কি কি সোনার গয়না দিয়েছে তোমার বাপের বাড়ি থেকে, তার একটা ভিডিও তুমি বানিও। তো সেই কারণে তার রিকোয়েস্টেই আজকে আমি একটা ছোট্ট করে ভিডিও বানাচ্ছি। যতক্ষণ না মায়ের আর কি ওটিটা হচ্ছে ততক্ষণ মাথা থেকে তো স্ট্রেসটা যাচ্ছে না, তো সেই কারণে ভিডিও তোমাদেরকে দেওয়া হচ্ছে না, আমি ডেলি ব্লগ দিতে পারছিলাম না। তো দেখেইছো আমি লাস্ট কালী পুজোর একটা ভিডিও তোমাদের দিয়েছি, আর তার আগে মা অসুস্থ হয়েছিল, কি কি হয়েছিল সে ব্যাপারে তোমাদের জানানোর জন্য একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমি তোমাদেরকে সব দেখাতে পাচ্ছি না, তোমরা নিশ্চয়ই জানো, কারণ যেগুলো হেভি ওয়েট গয়না সেগুলো কারোই বাড়িতে থাকে না, লকারে থাকে। তো সেই কারণে এখন লকারে আনতে যাওয়ার মতো সময় আমাদের নেই। তো সেই কারণে আমি আমার কাছে যেটা আছে আমার বিয়ের গয়না তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের সেটার জন্য কিন্তু ফুল ভিডিও দেখতে হবে অবশ্যই। ভিডিওটা দেখার পর চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের কানের, সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে দিচ্ছি। দেখতে হচ্ছে স্বর্ণশ্রী থেকে মা করিয়েছিল, সেই ব্যাগটাতেই রাখা আছে। তো আমার বিয়ের কানেরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাগটা, এই যে এইরকম। তো এই কানেরটা আমার বিয়ের কানের ডিজাইনটা আমি একটু চেঞ্জ করেছি। আমার বিয়ের কানের ডিজাইনটা তোমাদেরকে পাশে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো আমার বিয়ের কানের ডিজাইনটা ছিল এই রকম, আর ওজন ছিল পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম মতো ওজন ছিল বিয়ের কানেরটা। তো সেটা আমি আমার মেয়ের অন্নপ্রাশনের আগে ডিজাইনটা চেঞ্জ করে তাতে সোনা দিয়ে আমি কানবালা করিয়েছি। তো আমার কানবালা ভীষণ ভালো লাগে এখন, তখন ট্রেন্ডিংয়ে খুব কানবালা চলছিল, মানে সেই থেকে এখনও পর্যন্ত ট্রেন্ডিংয়ে চলছে। তো আমার মেয়ের অন্নপ্রাশন প্রায় হয়ে গেল দু বছর হয়ে গেল। তো দু বছর আগে আমি এইটা এতে সোনা দিয়ে তাতে এই ডিজাইনটা বানিয়েছি। এইটা হচ্ছে আমার বিয়ের কানের, দেখো এইটা হচ্ছে কানবালা। তো আমি বললাম তোমাদের বিয়ের কানের ডিজাইনটা আমার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেটা আর নেই, তোমাদেরকে সেটাই আমি শেয়ার করে দিচ্ছি। তো তোমাদেরকে এবার পরিয়ে দে পরে দেখিয়ে দিই, দেখো হাতে নিয়েও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার বিয়ের কানের ডিজাইন। এই দেখো, তোমাদের ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিই, আর দুটো কানের হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে ডিজাইনটা। তো এটা আমার কিন্তু ছ গ্রাম ওজন আছে, আমি এক গ্রাম মতো দিয়ে এই ডিজাইনটা বানিয়েছিলাম। তো তোমাদের তো আগের ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। সাইডে দেখো, এই যে দেখা যাচ্ছে সাইডে, দেখে নাও। এই যে এটা হচ্ছে এখনের ডিজাইনটা, দেখতে পাচ্ছ বেশ বড় মতো, আর নিচে একটা ছোট্ট ঝুমকো দিয়েছি আমি, যাতে দেখতে ভালো লাগে। কাল কানবালার নিচে না ঝুমকো না থাকলে দেখতে অতটা ভালো লাগে না, তো সেই কারণে তোমাদেরকে আমি একটু পরিয়ে দেখিয়ে দিই কানে যে কতটা বড়। এই দেখো, এই হচ্ছে আমার কানের। এই দেখো, এই হচ্ছে আমার, দেখতে পাচ্ছ বেশ বড়, কতটা ঝুলটা দেখতে পাচ্ছ, এইখান পর্যন্ত ঝুলটা কিন্তু আছে আমার কানের, এইখান এই গলার এখান পর্যন্ত ঝুলটা অনেকটাই বড় আমার কানেরটা। তো এটা হচ্ছে ছ গ্রাম মতো ওজন আছে অ্যাপ্রক্স, আর এটা কেডিএমে আছে, ঠিক আছে। এইটা তো আমার বিয়ের কানের, তো মা তখন কেডিএমেই বানিয়েছিল কানেরটা। তো তাতেই আমি সোনা দিয়ে, মানে পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম ছিল, এটা ছ গ্রাম আছে, ছ গ্রামের একটু বেশি হয়তো হবে, ঠিক মনে পড়ছে না আমার। তো এইটা হচ্ছে, এই যে ছ গ্রামে হচ্ছে, এইটা হচ্ছে আমার কানেরটা, দেখতে পাচ্ছ নিচ ভেতরেও একটু ড্রপ ঝুলছে। আর এখানে ডিজাইনটা দেখো কি সুন্দর, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা দেখো একটু। এই দেখো, আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই হচ্ছে আমার কানের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পায়েল রায় তুমি নিশ্চয়ই দেখছো, তোমাকে তোমাদের আমি টুকটুক করে পুরো ভিডিওটাই দিয়ে দেবো। তো আমার বিয়েতে আমার মা আমাকে নেকলেস, কানের চূড়, সকেট চুড়ি, দুটো আংটি, তো সব কিছুই আমার মা আমাকে দিয়েছিল। যেহেতু চূড়টা নেকলেসটা অনেকটাই ভারী, সেইগুলো তো আর বাড়িতে থাকে না, তো সেই কারণে যেটা আছে এখন কানেরটা আছে, কানেরটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। পরে আস্তে আস্তে তোমাদের সব ভিডিও শেয়ার করে দেবো। চলো একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই ডিজাইনটা।
এই দেখো, এটা হচ্ছে কানের ডিজাইনটা। তো আমার মা প্রথমে এটা স্বর্ণশ্রী থেকে করিয়েছিল, মানে এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির পাশে একটা জুয়েলার্স, সেখান থেকে করিয়েছিল। তো আমি এটা পরে আমাদের যে পাশে, আমি বাপের বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির পাশে যে জুয়েলার্সের দোকান, জয় মা মনসা জুয়েলার্স, মানে যেখান থেকে আমার শাশুড়ি মা আমার শাঁখা বাঁধানো করিয়েছেন, আমার বউ ভাতের আংটি করিয়েছেন, তোমরা নিশ্চয়ই দেখেছো। যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই দেখে নাও যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে কি কি সোনা দিয়ে আশীর্বাদ করেছিল। তো এই হচ্ছে কানেরটা, আর এইটা দেখতে পাচ্ছ কি সুন্দর ঝুমকোটা, ছোট্ট কিউট একটা ঝুমকো। এই হচ্ছে ডিজাইনটা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করতে থেকো।